বাস্তবায়ন করার লক্ষ্যে আন্দোলন করেছি। সেই দিন যদি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশ তারেক রহমান চব্বিশে জুলাই আঠারোই জুলাই লাইভের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং গণতান্ত্রিক রাজনৈতিক দলের সকল রাজনৈতিক কর্মীবৃন্দকে রাজপথে নামার নির্দেশ দিয়েছে। তোমাদের কোটা আন্দোলনকে বাস্তবায়ন করার নির্দেশ দিয়েছে। এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে এক দফা আন্দোলন করার নির্দেশ দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোটি কোটি মানুষ রাজপথে এসে হাজার হাজার মানুষ জীবন দিয়েছে। নাসির পাটোয়ারি সার্জিস আলম হুঁশিয়ারি করে দিতে চাই, তোমরা এখন ডাক দিয়ে দেখো তোমাদের ডাকে কত হাজার লোক আসে, কয়জন কর্মী তোমাদের ডাকে জীবন দেয়। দেশটা কিন্তু বাপের না, দেশটা কিন্তু তোমার বাবার না। নির্বাচন আগামী পঁচিশে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে। পঁচিশে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এই নির্বাচন বানচাল করার কোন শক্তি তোমাদের এখনো সৃষ্টি হয় নাই। তোমরা হলে নাবালক শিশু, চাই পার্টি, তোমাদের বিরুদ্ধে ইতিমধ্যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, চাকরিতে তদবির বাণিজ্য সব অপকর্ম তোমাদের ইতিমধ্যে প্রমাণিত। তোমরা যা মনে করেছ সারা বাংলাদেশ থেকে দুই হাজার লোক সমবেত করার যোগ্য যোগ্যতা এখন হয় নাই। যেই দলে এই মুহূর্তে দশ কোটির অধিক মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে সম্পৃক্ত, এই দলটি বারবার ক্ষমতায় এসেছিল। এই দলটি বারবার ক্ষমতায় এসে বাংলাদেশের মানুষের শান্তি বাস্তবায়ন করেছিল। আপনারা ইতিমধ্যে দেখেছেন দুই হাজার এক সালে বিএনপি সরকার গঠন করার পরে সন্ত্রাস দমন আইন, নারী নির্যাতন আইন, এই সমস্ত আইন কিন্তু বিএনপি গঠিত করেছে। বাংলাদেশের মানুষকে শান্তিতে থাকার জন্য বাংলাদেশের এক বাহিনী গঠন করা হয়েছিল। তখন কিন্তু বাংলাদেশের পরিবার মানুষ কিন্তু খুন হতো না, খুনিরা সব পালিয়ে গিয়েছিল। আজকে কিন্তু সেই দিনটা মনে পড়ে যে দুই হাজার এক সালে যখন বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, জনগণের সকল প্রকারের দাবি এবং জনগণকে শান্তিতে রাখার জন্য সকল প্রকারের কার্যক্রম তিনি বাস্তবায়ন করেছিলেন। আমরা চাই এই বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক।
আপনারা সংস্কার করবেন, দীর্ঘ একটি বছর পার হয়ে গেল, বাংলাদেশে কি সংস্কার করেছেন? কয়েকটা চাল পার্টির কয়েকটা শিশু বাচ্চাদেরকে সাবালক তৈরি করতেছেন, এখনো সাবালক হয় নাই। তারা একটি রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দের বিরুদ্ধে প্রকাশ্যে হঠকারিতা বক্তব্য প্রদান করে, একটি স্বাধীন নির্বাচন কমিশনকে হুমকি প্রদান করেন। নির্বাচন কমিশন যখন নির্বাচন বাস্তবায়নের লক্ষ্যে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত করার ঘোষণা দিয়েছেন, ছাব্বিশ সালে ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত করার ঘোষণা দিয়েছেন, সেই নির্বাচনকে প্রতিহত করার যে প্রচেষ্টা চালিয়েছে, এই দুঃসাহস কিন্তু ভালো না, এই দুঃসাহস কিন্তু ভালো না। তোমার বাড়িতে যদি মুরব্বীরা থাকে, বংশে যদি মুরব্বীরা থাকে, তাদের সাথে আলাপ আলোচনা করে রাজপথে বক্তব্য দিও, তাহলে জাতি শুনতে পারবে। তোমরা জাতিকে একটি শান্তির থেকে অস্থিতিশীল দিকে পরিচালিত করছো। আমরা ইতিমধ্যে দেখেছি এই ছাত্র সমন্বয়করা এমন কোন জায়গা নেই যেখানে চাঁদাবাজি করে না। চাঁদাবাজি তারা করে আর নাম দেয় বিএনপি। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং বর্তমান সরকারকে বলতে চাই, এই সাংবাদিক বৃন্দ যারা আছে তাদের সর্বোচ্চ নিরাপত্তা দিতে হবে। আপনারা কি নিরাপত্তা চান? আপনারা কি শান্তি চান? আমরা চাই সকল সাংবাদিকরা ঐক্যবদ্ধ হয়ে যারা সাংবাদিকের হুমকি প্রদান করে, যারা সাংবাদিকের স্বাধীনতা এবং গণতন্ত্রে হুমকি প্রদান করে, আমরা তাদেরকে সর্বপ্রিয় সর্বোচ্চ বিচার দাবি করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল তথা বাংলাদেশের গণতান্ত্রিক মানুষ আপনাদের পাশে আছে, আপনাদের পাশে থাকবে, আপনাদের কলম চালিয়ে যাবেন, আপনাদের সত্য ন্যায় প্রতিষ্ঠা করার লক্ষ্যে আপনাদের সংবাদ পরিবেশন করবেন, আপনাদের নিরাপত্তা আমরা দেব। রাষ্ট্র যদি ব্যর্থ হয়, এই রাষ্ট্রে গণতান্ত্রিক মানুষ কোটি কোটি মানুষ বসবাস করে। কথা দিচ্ছি, আপনাদেরকে যদি কেউ প্রতিহত করার চেষ্টা করে, বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল আপনাদের পাশে থেকে লড়াই এবং সংগ্রাম করবে। যে সমস্ত সাংবাদিকরা হত্যা হয়েছে তাদের বিচারের জন্য প্রয়োজন হলে আমরা এই প্রধান বিচারপতির কার্যালয় ঘেরাও করব।
প্রধান বিচারপতি কার্যালয় খেয়াল করে সকল সাংবাদিক হত্যার বিচার এবং আসাদুজ্জামান তুহিনের হত্যার বিচার আগামী তিন মাসের মধ্যে সকল হত্যাকারীকে ফাঁসিতে ঝুলিয়ে বিচার করতে হবে। যদি এই দাবি না মানা হয় বা সারা বাংলাদেশ থেকে সকল সাংবাদিক কর্মী বৃন্দরা আপনারা ঐক্যবদ্ধ হয়ে আগামী মাসের পনেরো তারিখের মধ্যে আমরা একটি নির্দিষ্ট তারিখ ঘোষণা করে প্রধান বিচারপতির বরাবর একটি স্মারক প্রদান করব। সেই স্মারক প্রদানে বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল মিডিয়া সেল থেকে আয়োজন করবে। সেখানে আমরা জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল সর্বাত্মক সহযোগিতা করব। আমরা মনে করি রাষ্ট্রের শৃঙ্খলার স্বার্থে, বাংলাদেশের জনগণের শান্তির স্বার্থে এই দেশপ্রেমিক সাংবাদিকদের পাশে থাকা অতি জরুরি। তাই মনে করছি সাংবাদিক আমার ভাই, আমার ভাইকে যারা খুন করেছে তাদের এই দেশে রক্ষা নাই, তাদেরকে এই দেশে রাখতে দেওয়া হবে না, তাদেরকে ফাঁসিতে তুলে বিচার করতে হবে। সাংবাদিক আমার বোন, তাদের সর্বোচ্চ নিরাপত্তা দিতে হবে। এবং ঘোষণা করছি, যে সমস্ত সাংবাদিক বন্ধুরা হত্যা হয়েছে তাদেরকে পরিবারকে আর্থিক প্রণোদনার দাবি প্রদান করছি। কারণ আজকে এই আসাদুজ্জামান তুহিনের একটি পরিবার আছে, তার দুটি সন্তান আছে, তাদেরকে কে রক্ষা করবে, তাদেরকে কে ভরণ পোষণ করবে? রাষ্ট্র যেহেতু ব্যর্থ, রাষ্ট্র যেহেতু সাংবাদিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ, অতএব এই রাষ্ট্রের অর্থ দিয়ে এই সাংবাদিক পরিবারদেরকে স্বাবলম্বিত করার লক্ষ্যে প্রণোদনার দাবি উপস্থাপন করছি। আপনারা কি চান সাংবাদিকরা যারা নির্যাতনের শিকার হয়েছে, যারা নিহত হয়েছে, যারা হত্যা হয়েছে, যারা অসুস্থ হয়ে মেডিকেল আছে, তাদের সর্বোচ্চ চিকিৎসা সরকার দায়িত্ব পালন করবে? এই জন্য বলি, আপনারা মিডিয়ার সংবাদকর্মী যারা আছেন, প্রতিটা সংবাদপত্র পাতায় পাতায় এই নিউজ হেডলাইনে আসা উচিত এবং আপনারা দিবেন আপনাদের নীতি এবং নৈতিক।